আমার মতো আমি। আমার জীবনে আর একটা মানুষ চাই, আমার প্রয়োজন বোঝা, আমার সময় দেয়া, গায়ে ভীষণ জ্বর আসলে কপালে হাত বুলিয়ে দেয়া, চোখ থেকে কোনো কারণে গরম জল বেরোলে তা মুছে দেয়া, সেই মানুষটি আমি খুব করে চাই। হ্যাঁ, আমি চাই। মানুষের আসলে মানুষ লাগে এ জীবন পথে চলতে। আমি কখনো কখনো স্বপ্ন দেখে ধর পড়িয়ে উঠে বসে থেকেছি রাতের পর রাত, তবুও আমার পাশে কাউকে পাইনি। আবার স্বপ্নের পিছু ধাওয়া করিনি কখনো, কারণ আমি জেনেছি সম্পর্ক যেন একটা স্বপ্নের মতোই, আবার স্বপ্ন নিজেও যেন একটা সম্পর্কের মতো। রাতের শেষে ভোরের দিকে যেন আমার দুঃখ আরো বেশি আঁকড়ে ধরে, যেন মনে হয় আমার এক চিলতেও ভবিষ্যৎ নেই এ ধরায়। তখন দুঃখের মাপকাঠি বড় অদ্ভুত লাগে, সব যেন ভেঙে চুরমার করে দিতে ইচ্ছা হয়। তবুও আমি সুখ চাই। তখন নিজেকে বড় শক্ত লাগে। আমি আর অন্ধকার চাই না, আমার অন্ধকার ভালো লাগে না, তবে বৃষ্টি আমার ভালো লাগে। বৃষ্টির টুপটাপ শব্দ আমার ভীষণ পছন্দ। লোডশেডিংয়ের অন্ধকার আমার কখনো কখনো ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে প্রিয় মানুষটির সাথে গভীর আলাপনে কাটাতে। তাই আমি চাই, তাই আমি চাই আমার পছন্দের মতো, আমার ইচ্ছের মতো আমার একটা মানুষ হোক।